আজকে আমি চিকেনের একটা রেসিপি করছি, এটা চোখ মন রাঙিয়ে দেবে। আমি বোসবাড়ির রান্নাঘর থেকে বলছি, আপনারা সকলে আমার নমস্কার নেবেন। আমি চিকেনটা ধুয়ে তারপরে প্রায় 10 মিনিটের মতন ভিনেগারের জলে ডুবিয়ে রেখে তারপরে তুলে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আমি চিকেনের পিসগুলোকে এই কাঁটা চামচটা দিয়ে এরকম করে করে ফুটো করে নিয়েছি, সবগুলোকে ফুটো করে নিয়েছি। এবারে আমি এতে আদা বাটা দিলাম। যা আদা বাটা দিয়েছি তার ডবল আমি রসুন বাটা দিলাম। এতে আমি পেঁয়াজ সেদ্ধ বাটা দিলাম। পেঁয়াজটা সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে বেটে নিয়েছি, এটা দিলাম। এতে আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম। এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে আমি টমেটো সেদ্ধ বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ করে বেটে নিয়েছি। এতে আমি একটু নুন দিয়ে দিলাম। একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা মেখে 15 মিনিট রেখে দেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এতে আমি ফোড়নে একটা বড় এলাচ দিলাম থেতো করা, দুটো ছোট এলাচ দিলাম থেতো করা, দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম। এতে আমি জয়িত্রী দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এতে আমি জয়িত্রী দিলাম আর তেজপাতা দিলাম। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সাদা তেলে করছি। এতে একটু নুন দিয়ে দিলাম। এবারে এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে গেছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এর মধ্যে আমি বিট সেদ্ধ করিনি, বিটটাকে ধুয়ে ভালো করে গ্রেট করে নিয়ে কাঁচা বিটটাই আমি ব্লেন্ড করে নিয়েছি। সেই বিটটা আমি, বিট বাটাটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচাই বাটা।
গ্রেট করে বেটে নিয়েছি কাঁচা বিটটা। বিট বাটার থেকে দেখুন তেলটা বেরিয়ে গেছে, ভেসে উঠেছে। এবারে আমি এতে টক দই প্রায় 2 ঘন্টার মতন আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি একটু আটা দিয়ে এটা ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা আমি এতে দিয়ে দিলাম। এবার আমি এটা একটু কষে নিচ্ছি, বিটের সাথে টক দইটা কষে নিচ্ছি। দেখুন বিট আর দই থেকে পুরো তেলটা বেরিয়ে গেছে। এবারে আমি মশলা মাখা মাংসটা দিয়ে দিলাম। এবারে আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার এটা হলুদ দেওয়ার পরে আবার একটু নেড়ে দিচ্ছি। আঁচটা বাড়িয়ে আমি মাংসটা কষিয়ে নিলাম। দেখুন এর থেকে তেল ভেসে উঠেছে। এবারে আমি এর মধ্যে একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি চেষ্টা করব আর জল না দেবার। যদি জল দেবার প্রয়োজন হয় তাহলে একটু গরম জল দিতে হবে। বিটটা যখন বেটেছিলাম তখন একটু সাদা তেল দিয়ে বেটে নিয়েছিলাম। দেখুন ফুটছে। এবার আমি আঁচ কমিয়ে এটা আমি চাপা দিয়ে দিলাম। পেপারটা বেরিয়ে যায় সেই জন্য আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। আমি 20 মিনিট পরে ঢাকাটা খুলেছি। তার মধ্যে মাঝে মাঝে এসে আমি নেড়ে দিয়ে গেছি। এটা কম আঁচেই রান্না করে নিয়েছি। এখন আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর আমি জল দিইনি, সেই যে মশলা ধোয়া জলটা দিয়েছিলাম আর দিইনি। এবারে আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। গ্যাস বন্ধ করে এটা আমি চাপা দিয়ে দিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে খুলব। মন আর চোখ রাঙানো চিকেন একেবারে রেডি। আপনারা হাতে গড়া রুটি বা নান পরোটা বা যে কোনো পরোটার সাথে বা আপনাদের পছন্দ মতো ট্রাই করবেন। তাহলে আসলাম।